আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকে কথা বলবো মাথা ব্যথার সবচেয়ে ভালো ট্যাবলেট নিয়ে। তো দর্শক, আমরা ট্যাবলেটটির নাম সচরাচর সবাই জানি, ট্যাবলেটটির নাম হচ্ছে টাফনিল। টাফনিল হলো একটি ব্যথানাশক ওষুধ যার সক্রিয় উপাদান হলো টলফেনামিক অ্যাসিড। এটি বাংলাদেশে SKF কোম্পানির একটি জনপ্রিয় পণ্য। তো দর্শক, আমরা কম বেশি সবাই জানি যে এই টাফনিল ট্যাবলেটটি মাথা ব্যথার জন্য সবচেয়ে বেশি কার্যকরী। তো দর্শক, আমরা আজকে জানবো এই টাফনিল আর কি কি রোগের জন্য কার্যকরী। মাথা ব্যথা, মাইগ্রেন, দাঁতের ব্যথা, মাসিকের ব্যথা, গাঁটের ব্যথা বা আর্থ্রাইটিস, স্নায়বিক ব্যথা। তো দর্শক, আমরা এখন জানবো এই ট্যাবলেটটির খাওয়ার নিয়ম। এই ট্যাবলেটটি সাধারণত দিনে 1 থেকে 2 বার ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া যেতে পারে। আর অবশ্যই গ্যাস্ট্রিকের সমস্যা এড়ানোর জন্য খাবার খাওয়ার পরে খাওয়া ভালো। তো দর্শক, আমরা এখন জানবো এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। বিশেষ করে পুরুষদের ডিসইউরিয়া, এছাড়া ডায়রিয়া, বমি বমি ভাব, এপিগ্যাস্ট্রিকের ব্যথা, বমি, ক্ষুধামন্দা, ইরিদোমিয়া, কাঁপুনি, শিহরণ, ক্লান্তি, শ্বাসপ্রণালীতে অনুপ্রবেশ, মাথা ঘোরা ঘোরা ভাব ও মূত্রের রং পরিবর্তন হতে পারে। সম্ভাব্য মারাত্মক পরিণতি রক্তের উপাদানগুলোর পরিমাণ হ্রাস বৃদ্ধি এবং হেপাটাইটিস হতে পারে। সতর্কতা, পেটের আলসার বা গ্যাস্ট্রিকের রোগীদের সাবধানে খেতে হবে। গর্ভবতী বা স্তন্যদায়ী মাদের ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করা উচিত নয়। কিডনি বা লিভার রোগে আক্রান্তদের ক্ষেত্রে সতর্কতা জরুরি এবং শিশু বাচ্চাদের জন্য এই ট্যাবলেটটি প্রযোজ্য নয়। তো দর্শক, আমরা এখন জানবো এই টাফনিল ট্যাবলেটের দাম কত। টাফনিল ট্যাবলেটের প্রতি পিসের দাম হচ্ছে 10 টাকা আর এক পাতার দাম হচ্ছে 100 টাকা। এক পাতার মধ্যে 10টি ট্যাবলেট থাকে। তো দর্শক, আপনারা এই ট্যাবলেটটি বাংলাদেশে বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন। আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।